কুড়িগ্রামে হঠাৎ করেই ৪ থেকে ৫ দিনের ভারী বৃষ্টিপাতে তলিয়ে গেছে কৃষকের স্বপ্নের পাকা ধান। ফলে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। ভারী বৃষ্টির কারণে জেলার বিভিন্ন উপজেলার নিচু জমিগুলো পানিতে তলিয়ে গেছে। এতে বাধ্য হয়ে সময়ের আগেই চড়া মূল্যে শ্রমিকের মজুরি দিয়ে ধান কাটাচ্ছেন তারা।
জমি গেছে ৮ বিঘে, এক টানা বৃষ্টিতে ৮ বিঘের মধ্যে ৫ বিঘেই তলে গেছে। এখন তো কামলাও পাওয়া যাচ্ছে না, বিঘে যাচ্ছে ৭,০০০ ৮,০০০ টাকা করে। এখন নিজে নিজে পানিতে ডুবি ডুবি ধান কাটতেছি। এই ধান নিয়ে আমরা অনেক কষ্টে আছি।
অনেকেই আবার চড়া মূল্যে শ্রমিক নিতে না পেরে নিজের পরিবারের লোকজন সহ পানিতে ভিজে ধান কাটছেন। কাটা ধান নৌকায় করে রাস্তার পাশে নিরাপদ স্থানে তুলে রাখছেন। জেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, কুড়িগ্রাম জেলায় এবার বোরো ধানের লক্ষ্যমাত্রা ছিল ১,১৭,৩৬০ হেক্টর, কিন্তু ১২১ হেক্টর জমির বোরো ধান নিমজ্জিত অবস্থায় আছে এবং এগুলো কাটা হচ্ছে।
আলতাফ হোসেন, জমি আবার ৮ বিঘে, ধান পাকার পরে আকাশের পানি দিয়ে সম্পূর্ণ ধান ডুবে গেছে। তারপর দুঃখ নেই নাকি, আল্লাহর নিয়ামত, শুকরিয়া আদায় করতে হবে। এখন কামলা পাচ্ছি না, এই ছেলে পেলেকে সাথে নিয়ে অনেক কষ্ট করে ধান কাটতে লাগছি। বিঘে ৮,০০০ ৯,০০০, কামলা ৭০০ ৮০০, পানিতে কেউ আসতে চায় না, যার ফলে নিজের কাজ আমি নিজে করে ফেলেছি। এই ধান কাটার পরে নিয়ে যাওয়া অনেক কষ্ট, লৌকে দিয়ে উপরে তুলতে হয়, ধানও অনেক ক্ষয়ক্ষতি হয়, অনেক আমরা মারি খেয়েছি এবার।
ভাই ধান তো তলে গেছি, কামলার দাম বেশি, ১,০০০ টাকা কামলা টাকা পাই না। কি যে কষ্ট ধান কাটবে না জি, আল্লাহ ছাড়া কইয়ে নাই আমার। যে কাটলাম কষ্ট মষ্ট করে নিয়ে যাওয়ার জায়গা নাই, কিভাবে নিয়ে যাবো? লোকের ধান নিয়ে যাবান জি, যাওয়ার ওইটাও নাই।
কৃষকরা আরও জানান, অনেক কষ্টে আবাদ করা ধান বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। চড়া মূল্য দিয়ে শ্রমিক নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে কোনোভাবে পাকা ধান কেটে নিচ্ছেন। পানির কারণে নৌকা দিয়ে যাতায়াত করতে হচ্ছে তাদের। রোদের সমস্যার কারণে শুকাতে পারছেন না ভিজে যাওয়া ধান। উপমা রায়, Sonali News.